দর্শক শ্রোতা, আজকে অনেকগুলো ইস্যু থাকতে আমি একটা ইস্যু নিয়ে কথা বলতেছি। এনসিপির এনসিপির কেন্দ্রীয় নেতা নাসির উদ্দিন পাটোয়ারী, এই ধরনের না মাঙ্গের নাতি বলেন বা ক্ষণিক ক্ষণিকের নাতি বলেন, এ ধরনের বাটপাররা রাজনীতিতে আসে ধান্দা করার জন্য। এ ধরনের টোকাইদেরকে রাজনীতিতে আসার কারণেই বাংলাদেশের আজকে এই বেহাল দশা। এই মাঙ্গের নাতি ক্ষণিকের পোলা কইতাছে, গত তেপ্পান্ন বছরে জামায়াত ইসলামীকে বারংবার রাজনীতিতে পুনর্বাসন করার প্রচেষ্টা করা হয়েছে। জেনারেল জিয়ার হাত ধরে এই অবৈধ কাজ সম্পূর্ণ হয়। এবং তিনি বলতে চাচ্ছেন যে জেনা সেনা জনতার অভ্যুত্থান ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের উপর চাপিয়ে দেয়। পাশাপাশি এই মাঙ্গের নাতি কইতাছে, দুই হাজার চব্বিশের ছাত্র নাগরিকদের গণ অভ্যুত্থানকে পাঁচই আগস্ট ক্যান্টনমেন্টের সে লুটেরা এবং তাদের জায়েজকৃত অবৈধ বাচ্চাদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা চালায়। সেদিন ছাত্রদের ঐতিহাসিক ভূমিকার কারণে তারা পিছিয়ে আসে, কিন্তু তারা ক্যান্টনমেন্ট থেকে ষড়যন্ত্র অব্যাহত রাখে। এই মাঙ্গের নাতির, এই ক্ষণিকের নাতির আমি একটাই প্রশ্ন করবো, বেটা তোর মতো টোকাইরা রাজনীতি আসা ধান্দা করার জন্য, আর কিছুই না। ইতিহাস বিকৃত করে মানুষকে অসম্মান অদক্ষতা করে তোরা এই ধরনের টোকাইগিরি করস রাজনীতিতে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নামের পাশে যে তার যে সম্মান, দেশের প্রতি তার যে ভালোবাসা, তাকে এভাবে ছোট করা মোটেও উচিত নেই। এই মাঙ্গের নাতির বিরুদ্ধে খুব দ্রুতই প্রশাসনের যেন ব্যবস্থা নেওয়া হয়। পাশাপাশি বাংলাদেশ জামায়াত ইসলামী, এই ক্ষণিকের ফোলা কি দেখতেছে না বাংলাদেশ কারা দেশে আকাম কুকাম করতেছে? তোদের মতো টোকায় যারা আছে রাজনীতি করে তারাই দেশের অস্থিতিশীল তৈরি করতেছে। তোদের মতো মাঙ্গের নাতিরাই পুরা দেশটাকে পুরা একেবারে পয়সা ফালাইতেছে। তোরা না পারস মানুষকে সম্মান দিতে, কা তোর তোর মাঙ্গের নাতি বেটা, তোদের কি চোখে পড়ে না যে কারা দেশে অস্থিতিশীল তৈরি করতেছে? এখন পর্যন্ত তোরা দেখতে পারবি যে জামায়াত ইসলামের একটা দেশে অস্থিতিশীল কাজ ঘটেছে, একটা অবৈধ কাজ করেছে, একটা চাঁদাবাজি করেছে, একটা দখলদারিত্ব করেছে। ওই ক্ষণিকের ফলা বেটা আইসে টোকাই বেটা, টোকাই বেটা আপনার রাজনীতি করতে আইসে এরা। ভাই এদেরকে দেখলে যেমন এদের কেন কেন জানি ঘৃণা আসে, ভূমি আসে। সারাদিন সারা রাত ভরে নেশা নেশা পানি করবো আর দিন হলে এসে রাজনীতি করব, পাতা পাতা খাইয়া সবজি খাইয়া এসে রাজনীতিতে বক্তব্য দিতে আসে। আমি জানি না এই লেখাটি লেখার সময় এই মাঙ্গের নাতি কতটুক সেবন করেছে। এদেরকে দেখলে গা ঝিরঝির করে। একটা এক মাঙ্গের নাতি যায় আরেক মাঙ্গের নাতি উৎপাদন হয়, এক ক্ষণিকের পোলা যায় আরেক ক্ষণিকের পাতি পোলা আইসা দাঁড়ায়। দেখলে ঘৃণা আসে, এদেরকে দেখলে ঘৃণা আসে। দুই দিনের টোকা এসে রাজনীতি করতে, বড় বড় কথা কইতে, এদের একে নাকি আবার এনসিপিতে কেন্দ্রীয় নেতা হিসেবে রাখছে। এদের কারণে তো দল একেবারে পটভূমি হয়ে যাবে।
যেখানে কিনা হাসনাত আব্দুল্লাহ খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু তুলে ধরেছেন তার জীবনের বাজি রেখে, তার জীবন বাজি রেখে। এই মাঙ্গের নাতে ক্ষণিকের পোলা সে সময় কিনা একটা আউল ফাউল একটা বক্তব্য দিয়ে বসে আছে যাতে মানুষের মনোযোগকে অন্যদিকে নিয়ে যাওয়া যায়। এ ধরনের মাঙ্গের নাতিকে শেষ করে দিতে হবে, মানে এদেরকে বন্দি করে রাখতে হইব। এদের এরা বাইরে থাকার কোনো উপায়, এরা পাবলা পাগনা পাবলা পাবনা পাগড়া গারদ ছাড়া এদের কোনো আর জায়গা নেই। পাগলা গারদে এদের জন্য ঠিকই আছে। জামাত ইসলামকে জিয়াউর রহমান স্থায়ী দিয়েছে, তার মতে জিয়াউর রহমানকে সে কিভাবে অপমানজনকভাবে কথা বলেছে, যে যে কিনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে কিন্তু এই বাংলাদেশ এখনো বাংলাদেশ রয়েছে। ওই সময় যদি তিনি এই বাংলাদেশকে ভালো না বেসে ষড়যন্ত্রের মোকাবেলা না করে যদি সে পাপিষ্ঠদের হাতে তুলে দিত, তাহলে বাংলাদেশ বাংলাদেশ থাকতো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আলাদা সম্মান আপনাকে জানাতেই হবে। আর বিশেষ করে জামায়াত ইসলামী বাংলাদেশে এখন পর্যন্ত কোনো অপকর্মের সাথে তারা জড়িত না, অথচ তাদেরকে নিয়ে ভারতের প্রেসক্রিপশনে এই মাঙ্গের নাতিরা কথা বলে। কারণ এই মাঙ্গের নাতিরা রাজনীতিতে আসে টোকাইগিরি করার জন্য, এ ধরনের উড়ট কেনা কথা বলে ওই যে ভারত থেকে বিভিন্ন দালালদের কাছ থেকে, রয়েরদের কাছ থেকে তারা মোটা অঙ্কের টাকা কামানোর জন্য আসে, আর সে টাকা দিয়ে তারা পাতা খায়, পাতা খায় এসে তারা সোশ্যাল মিডিয়াগুলো লাড়া দেয়। দেখলে ঘৃণা আসে, দেখলে ঘৃণা আসে, দেখলে ঘৃণা আসে মাঙ্গের নাতিদেরকে।